শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, সকালবেলা দেখতেই পাচ্ছ জলখাবারের জন্য ওখানে একটু মটর ডাল আর পেঁপে বসিয়েছি প্রেসার কুকারের মধ্যে। আর এদিকে পুজো হয়ে গেছিলো সকালবেলা, কিন্তু ফুল তোলা ছিল না। পরে ফুলগুলো তুলে এনেছে আমার বড়মশাই, আর সেইগুলোই দেখো একটু গঙ্গা জল দিয়ে ভগবানের চরণে দিয়ে দিচ্ছি। তো সকালবেলা একটু তাড়াহুড়ো থাকে, ফুলটা আমি কোনো দিন তুলি তো কোনো দিন তুলি না, বড়মশাই তুলে বড়মশাই দিয়ে দেয় ফুলটা, আর না পরে আমি দিই নয়তো। তো যাই হোক, আজকে রান্নাবান্না করব না, সকালের অল্প করে জলখাবারটা করে নেব, মুড়ি খাবো আর পেঁপে দিয়ে ডাল সেদ্ধ করব। তো করবো মানে বসিয়ে দিয়েছি। আর একটু ঘরে এলাম, ছেলেটা কি পড়ছে না পড়ছে একটু দেখার জন্য।
বাবু, কি পড়ছো তুমি? পড়ো, আমি তাহলে একটু নিচে থেকে ঘুরে আসি। এসে পড়াটা ধরবো, ঠিক আছে? তুমি রেডি করো ততক্ষণ।
তো দেখতেই পেলে ওখানে ছেলেকে বলে এলাম তুই পড়, আমি এসে পরে পড়াটা ধরবো। আসলে সকালের দিকে সেভাবে বসানো হয় না ওকে পড়াতে, ওই একা একাই পড়ে। আর সকালবেলা একটা টিউশন ছিল, তো সেটা কোনো কারণের জন্য আর কি বন্ধ রেখেছি বা সে আসেনি। মানে ওই স্কুলে যে ছুটি পড়লো না, সকালবেলা আসছিল, আর গরমের ছুটি পড়েছিল, তো ওর একটু অসুবিধা ছিল, পড়াশোনা করে ছেলেটা। তো যাই হোক, সেই জন্য আমি আর ডাকিনি, ইতিহাস ভূগোলটা পড়াচ্ছিল। আর এমনিতে ইংলিশ পড়তে যায় বা সায়েন্সটা বাড়িতে পড়াতে আসে। তো যাই হোক, এখানে দেখো ডাল হয়ে গেছে, আর মুড়ি একটু থালায় থালায় বেড়ে নিচ্ছি, একটু করে ঝুরি ভাজা, একটু আম তেল আর এই ডাল আর একটা করে কাঁচা লঙ্কা। এই হবে আজকের ব্রেকফাস্ট, হালকা পাতলা। কারণ কি বলতো, আজকে আছে নিমন্ত্রণ, মানে মামা শ্বশুরের নাতির অন্নপ্রাশন। নিজের মামা শ্বশুর নয়, পাশের বাড়ির, মানে আমার শাশুড়ি মার কি বলবো, বড় কাকার ছেলের ছেলে, মানে বড় কাকার নাতির ছেলের অন্নপ্রাশন। আমি ঠিক ওদের মানে সম্পর্কটা বুঝতে পারি না, হয়তো কিছু ভুলও বলতে পারি। তো মেনলি আমার মামা শ্বশুর হয়, তারই ছেলের মানে নাতির অন্নপ্রাশন। মানে আমার নিজের মামা শ্বশুর দুটো, মানে আমার শাশুড়ি মার দুই ভাই, আর হয় না খুড়তুতো জাঠতুতো ভাই, সেই রকম ভাই আর কি মায়ের, তারই নাতির অন্নপ্রাশন। তো যাই হোক, এখানে দেখো অল্প একটু আমি ডাল নিয়ে এসেছি। মুড়িটা খেতে ইচ্ছা করছিল না। আসলে কী বলতো, আমি না ডাল দিয়ে ঠিক মুড়ি খেতে পছন্দ করি না, ভালো লাগে না। আর সকালবেলার দিকে আজকাল আমার ঠিক মতো টিফিন খেতে ইচ্ছা করে না, খুব খিদে পেলে খাই, নয়তো ভালোই লাগে না। তো একটু ডাল খাচ্ছিলাম, আর গরম গরম এই ডালটা ভালো লাগে আমাদের শরীরের পক্ষে, খুবই ভালো জানো তো। মশলা ছাড়া পেঁপে দিয়ে এই ডালটা আমাদের বাড়িতে পেঁপে থাকলেই হয় মটর ডালটা। তো যাই হোক, ওখানে আমি একটু করে ডাল খেলাম, ছেলেকে একটু করে দিলাম, আর ওরা তো ছাতু খেয়েছিল। আর এখানে দেখো আমি রেডি হয়ে গেছি। আর জানোই তো রেডি হতে একটুখানি জিনিসপত্র এলোমেলো হয়ে যায়, সেভাবে নয়, শাড়ি পরেছি একটু টুকটাক, আর রেডি হয়েছি। আর এলোমেলো জিনিসগুলো যা ছড়িয়ে ছিটিয়ে ছিল সেগুলোই গুছিয়ে রাখছি। হাতে একটু টাইম ছিল, কারণ বড়মশাই তখন আসেনি। আর টোটো বলা ছিল, অটো না, অটো সরি, তো আমার বড়মশাই এক বন্ধুকে বলা ছিল, তো যাই হোক কোনো কারণে সে উপস্থিত হতে পারেনি। তো শাশুড়ি মাও যাবে তাই জন্যই আর কি। তো মাকে নিয়ে গেছে আর কি দিতে, সামনেই মামা শ্বশুরের বাড়ি। আর সেই জন্য আমি একটু রেডি হয়ে ওই তো গুছিয়ে নিলাম। তো এবার আমাদের যাবার পালা। বড় ছেলে সাইকেলে চলে গেছে, শাশুড়িকে দিয়ে এসেছে, এবার আমরা তিনজনে যাচ্ছি। আর তারপর আমাদেরকে দিয়ে বড়মশাই আবার দোকান যাবে, দোকান থেকে তারপরে দুপুরবেলা যাবে, একেবারে মানে খাবার সময় আর কি। আমিও বেশিক্ষণ থাকবো না, যাবো জাস্ট একটু বসবো, খাওয়া দাওয়া করবো, চলে যাবো, তাই জন্য একটু বেলা করেই যাচ্ছি। তো চলে এসেছি দেখো, এই হচ্ছে আমার মামা শ্বশুরের বাড়ি, মামা শ্বশুরের ছেলে বৌমার ঘর এটা। এই ঘরটাতে এসি আছে বলে এটাতেই বসেছি। আর দেখো কি কিউট না ছবিটা, কৃষ্ণ ঠাকুরের ছবি, একটা ছোট্ট আলমারি, মামা শ্বশুরের নাতির অন্নপ্রাশনে এটা গিফট পেয়েছে আর কি, ওর পিসিরা দিয়েছে। তো মামা শ্বশুরের নাতির অন্নপ্রাশনে, আমার মানে নিজের মামা শ্বশুরের নাতির অন্নপ্রাশনে আমরা আসতে পারিনি, কারণ কী বলতো, তখন গিয়েছিলাম দার্জিলিং, একেবারে যেদিন দার্জিলিং গেছি তার পরের দিনই ছিল অনুষ্ঠান, তো সেই কারণে আসা হয়নি। তাই বসে বসে অ্যালবামটা দেখছিলাম। খুব সুন্দর ছবি উঠেছে, এখন তো হয়েছে, আর অ্যালবাম তো এখন থাকেই না, ওই ফোনে ফোনে ছবি তোলে। তবে হ্যাঁ, যাদের শখ থাকে তারা তোলে বই কি, বিয়েবাড়ি বলো অন্নপ্রাশন বলো, এগুলো একটা স্মৃতি করে দেখতে ভালো লাগে। তো এই হচ্ছে মামা শ্বশুরের ছেলে, বৌমা আর নাতি। তো চলো এবার ও বাড়িতে যাওয়া যাক, মানে মেন যার উদ্দেশ্যে এসেছি সেই ছোট্ট পুচকিকে দেখবো বলে।
বাচ্চাটাকেই তো দেখলাম না ভালো করে। এরই সরি।
তো এ সে নয়, এ হচ্ছে আমার মামা শ্বশুরের নাতি। আর যার আজকে অন্নপ্রাশন সে ঘুমাচ্ছে। আর পিছনেই হচ্ছে হলুদ শাড়ি পরা আজকে বার্থডে বয়ের
হ্যাঁ হ্যাঁ যাবো।
না, বার্থডে নয় ঠিক, এটা অন্নপ্রাশন, জন্মদিন বলা যায় না।
পবিত্র গেল কি উপরে? পবিত্র এসছে? এলো তো।
তো যাই হোক, এবার আসল পর্বে চলে এসেছি, ছাদে চলে এসেছি, খাওয়া দাওয়া করব। তো ঘরোয়াই ক্যাটারিং, ঘরোয়াই ছেলেরা খাওয়াচ্ছে, মানে আমাদের মামা শ্বশুরের সব ছেলেরা আছে, তারাই খাওয়া মানে খাবার পরিবেশন করছে, ক্যাটারিং করা হয়নি। তো মেনুটা বলে দিই চলো। ডাল ছিল, ভেজ ডাল, একটা করে কুমড়ো ভাজা, ভাত তো অবশ্যই ছিল, শাক ছিল মাছের মাথা ফাতা দিয়ে, পটল চিংড়ি ছিল, ভেটকি মাছের পাতুরি, কাতলা মাছের কালিয়া, চাটনি, দুরকম মিষ্টি, ব্যাস।
দাদা বেশি, ওর জন্য সিট রাখলি।
হ্যাঁ, আইসক্রিম ছিল, পান মশলা ছিল, লাস্টে হজমোলা ছিল। তো সবই ঠিকঠাক ছিল জানো তো। শাকটা কিন্তু খুবই অয়েলি হয়েছিল, মানে মশলাটা একটু বেশি, তেলটা একটু বেশিই হয়েছিল, যেটা ঘরোয়া রান্না একটা আলাদা, আর অনুষ্ঠান বাড়ির রান্না তো একটু রিচ হবেই, তাই না? তবে খাবার দাবার খুবই সুন্দর ছিল, সিম্পল ছিল, ভালোই ছিল মোটামুটি। দেখো খাবার শেষের দিকে, আর আমি তো মিষ্টি নিই না, খাই না, আমার সিধু বাবা মিষ্টি ভালোবাসে, তাই ওকে বললাম একটু মিষ্টি খা। আর এখানে দেখো আইসক্রিম, গরমে তো আইসক্রিমটা ছাড়লে হয় না।
খা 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 খা।
আর ছিল হজমোলার একটা করে প্যাকেট। তো খাওয়া দাওয়া করে দেখো নিচে চলে এলাম। আর এখানে কাঁঠাল গাছ, লেবু গাছ এসবই দেখছিলাম, প্রচুর বাতাবি লেবু হয়েছে। বাতাবি লেবুর জানো তো এখন খাওয়াই হয় না, বাতাবি লেবু কিন্তু খাওয়া খুবই উপকার, ভালো আমাদের শরীরের জন্য। ছোটোবেলায় আমাদের বাড়িতেও গাছ ছিল, মানে আমাদের বাপের বাড়িতে। তো যাই হোক বন্ধুরা, অনেক স্মৃতিচারণ হলো, ভালো লাগলো, দিনটা সুন্দরভাবে কাটলো। আর আমার ব্লগটাও তাহলে এই পর্যন্তই রাখলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। দেখা হবে আবারও নতুন আরও একটা ব্লগের সাথে। ততক্ষণে যখন জন্য সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।